সকল ছাত্রছাত্রীকে আজকের ভিডিওতে স্বাগত। আশা করি ছাত্রছাত্রী বন্ধুরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোল বিষয় নিয়ে। এর আগে ষষ্ঠ শ্রেণীর অঙ্ক, ইতিহাস এবং পরিবেশ বিজ্ঞান বিষয়ের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। যারা এখনও সেই সব ভিডিওগুলো দেখোনি তারা দেখে নিও। তোমরা জানো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোল পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরে এবং এর জন্য তোমাদের সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। সমগ্র সিলেবাস আমরা কতগুলি পার্টে আলোচনা করব। আজকের মূল আলোচনায় যাওয়ার পূর্বে বলে নিই, যারা প্রথমবার এই ভিডিও দেখছো তারা অবশ্যই পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এর পাশাপাশি যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এর লিঙ্কটা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো, যাতে তারাও এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। তাহলে চলো আর দেরি না করে ঝটপট আজকের মূল ভিডিও শুরু করা যাক। তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে অধ্যায়গুলি পড়তে হবে সেগুলি হলো জল, স্থল, বাতাস, বরফে ঢাকা মহাদেশ, আবহাওয়া ও জলবায়ু এবং ভারতের জলবায়ুর অন্তর্গত ভারতের মাটি, ভারতের স্বাভাবিক উদ্ভিদ, ভারতের অরণ্য ও বন্যপ্রাণ। এই অধ্যায়গুলি থেকে তোমাদের সর্বমোট এমসিকিউ করতে হবে বারোটি। প্রতিটি অধ্যায় থেকে তোমাদের দুটি করে এমসিকিউ থাকবে। এসিকিউ তোমাদের করতে হবে আটটি। প্রথম অধ্যায় জল, স্থল, বাতাস থেকে কোনো এমসিকিউ এসএকিউ থাকবে না, বাকি অধ্যায়গুলি থেকে দুটি করে তোমাদের এসএকিউ থাকবে। টু মার্কসের প্রশ্ন তোমাদের আসবে আবহাওয়া জলবায়ু থেকে এবং ভারতের মাটি থেকে। প্রতিটি অধ্যায় যে দুটি বললাম প্রতিটি অধ্যায় থেকে তোমাদের দুটি করে কোশ্চেন করতে হবে। থ্রি মার্কসের প্রশ্ন আসবে বরফে ঢাকা মহাদেশ থেকে দুটি এবং ভারতের জলবায়ু থেকে দুটি। ফাইভ মার্কসের প্রশ্ন সব অধ্যায়গুলি মিলিয়ে তোমাদের করতে হবে দুটি। অর্থাৎ তোমাদের সর্বমোট যে পরীক্ষা হবে সেই পরীক্ষার নম্বর থাকবে পঞ্চাশ। আজকে আমাদের আলোচনা ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোল বিষয়ের পার্ট টু নিয়ে। আজকের আলোচনায় মূলত আমরা দেখে নেব ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে এক নম্বরের প্রশ্ন বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাও এবং টিকা হিসাবে কোন কোন প্রশ্নগুলি খুব ভালোভাবে অনুশীলন করবে। চলো ভিডিও শুরু করা যাক। এক কথায় উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, জেট বিমান বায়ুমণ্ডলের কোন স্তর দিয়ে যাতায়াত করে? দ্বিতীয় প্রশ্ন, গ্রিক শব্দ আন্টার্কটিকার অর্থ কী? তৃতীয় প্রশ্ন, ক্রিল কি? চতুর্থ প্রশ্ন, গির অরণ্য কোথায় অবস্থিত? পঞ্চম প্রশ্ন, বায়ুর গতিবেগ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে?
ষষ্ঠ প্রশ্ন, উপকূলীয় ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য লেখো। সপ্তম প্রশ্ন, মৈত্রী কোন বছর স্থাপিত হয়? অষ্টম প্রশ্ন, কোন কোথায় সরি কোথায় বছরে দুইবার বৃষ্টিপাত হয়? ন নম্বর প্রশ্ন, আন্টার্কটিকার জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? দশ নম্বর প্রশ্ন, কার্যকরী সৌর বিকিরণ কাকে বলে? এগারো নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থানের নাম কি? বারো নম্বর প্রশ্ন, আকাশে মেঘের পরিমাণের পরিমাপকে কি বলে? তেরো নম্বর প্রশ্ন, কে দক্ষিণ মেরু অভিযান করেছিলেন? চোদ্দ নম্বর প্রশ্ন, আন্টার্কটিকায় কোন কোন প্রাণী দেখা যায়? পনেরো নম্বর প্রশ্ন, আর্থ ডে কোন তারিখে পালিত হয়? ষোলো নম্বর প্রশ্ন, মহাদেশ সঞ্চারণের মূল কারণ কি? সতেরো নম্বর প্রশ্ন, ল্যাটেরাইট মাটির রং লাল কেন? আঠারো নম্বর প্রশ্ন, মরু উদ্ভিদ ভারতের কোন অঞ্চলে দেখা যায়? উনিশ নম্বর প্রশ্ন, ভারতের অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত? কুড়ি নম্বর প্রশ্ন, অ্যালবেডো কি? একুশ নম্বর প্রশ্ন, তুলা চাষ কোন মাটিতে ভালো হয়? বাইশ নম্বর প্রশ্ন, ভারতের একটি অভয়ারণ্যের নাম লেখো। এবং তেইশ নম্বর প্রশ্ন, দৈনিক উষ্ণতার প্রসর কাকে বলে? স্তম্ভ মেলাও, প্রতিটি প্রশ্নের মান পাঁচ। বাম দিকে যে অপশানগুলি আছে দেখে নাও। বন্যপ্রাণী সপ্তাহ, একশৃঙ্গ গন্ডার, গির অরণ্য, রয়্যাল বেঙ্গল টাইগার এবং পাখিরালয়। বাম দিকের এই অপশানগুলোর সঙ্গে ডান দিকে যেগুলো তোমাদেরকে ম্যাচ করতে হবে সেই অপশানগুলো হলো সুন্দরবন, সিংহ, সজনেখালি, অক্টোবর মাস, জলদাপাড়া এবং ডিসেম্বর মাস। ডান দিকে একটি অপশান বেশি আছে, এখান থেকে তোমাদের সঠিক অপশান বেছে নিয়ে ম্যাচ করাতে হবে। দ্বিতীয় প্রশ্ন, একই ধরনের, বাম দিকের সঙ্গে ডান দিক ম্যাচ করাতে হবে। বাম দিকের অপশানগুলো দেখে নাও। বায়ুর গতিবেগ, পৃথিবীর শীতলতম স্থান, শান্তমণ্ডল, ক্ষুব্ধমণ্ডল এবং প্যানজিয়া। ডান দিকে যে অপশানগুলো রয়েছে সেগুলি হলো স্ট্র্যাটোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, অ্যানিমোমিটার, এক বৃহত্তম মহাদেশ এবং ভস্টক। তৃতীয় প্রশ্ন, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিকের যে অপশানগুলি রয়েছে সেগুলি হলো বায়ুচাপ, বৃষ্টিপাত মাপার যন্ত্র, বায়ুর আর্দ্রতা, বায়ুর উষ্ণতা এবং বায়ুর গতিবেগ। ডান দিকের যে অপশানগুলি রয়েছে সেগুলি হলো থার্মোমিটার, অ্যানিমোমিটার, ব্যারোমিটার, হাইগ্রোমিটার এবং রেনগজ।
টিকা লেখো, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই। জীবমণ্ডল, প্যানথালাসা, সবুজ বিপ্লব, অভয়ারণ্য, লু ও আঁধি, পশ্চিমী ঝঞ্ঝা এবং সাত নম্বর হচ্ছে প্যানজিয়া। ভূগোল বিষয়ের দ্বিতীয় পার্টের আলোচনা আজকে এখানেই শেষ হচ্ছে। তোমরা এই প্রশ্নগুলি খুব ভালোভাবে অনুশীলন করো। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পার্ট থ্রি ভূগোলের নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।